আমি আছি এখন দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরে। জয়নগর তো তোমরা জানোই যে মোয়ার জন্য বিখ্যাত। জয়নগরের মোয়া তৈরিতে একটা মূল উপাদান হলো খেজুরের গুড়। গাছ থেকে খেজুরের রস পাড়ছে, দেন এই খেজুরের রসটাকে জ্বালিয়ে খেজুরের গুড় তৈরি করবে। গুড় থেকে তৈরি হবে জয়নগরের মোয়া।
গাছ থেকে কিন্তু একটা হাঁড়ি পেরে আর একটা হাঁড়ি সেই জায়গায় ঝুলিয়ে দেওয়া হচ্ছে।
গাছ থেকে খেজুরের রস পেরে আনার পর কিন্তু এরকমই যে উনুন রয়েছে, এখানেই কাঠের জালে খেজুরের রস থেকে তৈরি হয় খেজুরের গুড়। পেস্তা দিয়েছে দেখো। আমরা ট্রেনের মধ্যে বাসের মধ্যে যে কিনে খাই, জয়নগরের মোয়া বলে বিক্রি করে, বিশ্বাস করে আমরা খাই, কিন্তু এটার টেস্ট আলাদাই।